ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
ঠিক
ওদের সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী।
ঠিক।
কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই ছাত্রদের ওই রক্ত নিয়ে কত খুশি হইলে রে প্রধানমন্ত্রী। মাঝে মাঝে তেজাস দেয়, আমি আসতেছি, আসো।
খেলা হবে।
না না, তুমি তো এই দেশের মেয়ে, তোমার আসার অধিকার আছে। কথা বল, খালি তোমার আসার অধিকার আছে না, বেহেশতে যাওয়ারও তোমার অধিকার আছে। কিছুদিন আগে, কয়েক বছর আগে এক জানোয়ার আপনার ডিক্লে দিয়েছে, বাংলা আপনার পৃথিবীর মধ্যে দশজন মহিলা জান্নাতে যাবে, তার মধ্যে জান্নাতে যাওয়ার উপযুক্ত এই। তুমি যদি জান্নাতে যাওয়ার উপযুক্ত হও, তাহলে তোমার সন্তানদেরকে থুইয়া তুমি দিল্লি কিসের লেগে পালালে?
নাউজুবিল্লাহ।
আসো, তোমার জান্নাতে ঢুকাবো, তুমি আসো। আবার তেজাস লাগে, আসো আসো।
আয় না করে।
তোমাকে নিষেধ করতেছে কেনা? আমরা তোমাকে আসতে বলতেছি তাড়াতাড়ি, তুমি বলতেছ কাল, আমি বলতেছি এখন না, তুই এখন আসবি, এখন ঢুকাবো, আসে দেখ। আবার কয় র দুই চার বছর যাবে, দেখ দুই চার বছর, এইগুলি কি পাবলিকের মনে নাই যে তুমি কি করতেছ? এখন উচিত কথা বললে কিছু লোক উঠে যাবে না, বুঝতে হবে ওই লোকটাই আমি লীগ করে। ষোলোটা বছর জ্বালাইছে, ষোলোটা বছর, ষোলোটা বছর জ্বালাইছে। এখন দোয়া ইন্নুস পারো, ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন দোয়া ইন্নুস পারো। তা বাদে যদি নির্বাচিত সরকার আছে, যদি ঈদ দিয়ে ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে।
ঠিক।
তৈরি হয়ে থাকো, লাফায়ও না অত। মাকল তোমারও থুয়ে বলাইছে।
আলেমদের ধরে ধরে জেলখানায় ঢুকছে।
কথা কন, এই আলেমরা কি অন্যায় করেছিল? আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুল বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম মানে হলো আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিস, আমার রুহানি সন্তান। সুবহানাল্লাহ জোরে কর।
ঠিক।
সেই আলেমকে অন্যায়ভাবে অন্যায়ভাবে জেলের মধ্যে ঢুকাইছো, ফাঁসি দিয়ে দিয়ে মারছো।
ঠিক। চার বছর এখন ধরে নিয়েছে।
এই যে হঠাৎ আমার এই আমাদের আপনাদের কুষ্টিয়া আমির হামজা, তেত্রিশ বছর বয়স, তখন ছিল আঠাশ উনত্রিশ বছর বয়স। ওই চ্যাংরা কত বড় অন্যায় করছে, তাকে অন্যায়ভাবে জেলের মধ্যে ভরে রাখলে। আর এই ওয়াজ যদি করি বেদা শালা রাখায়, ওই ওয়াজ শুনতে গেছি। হ্যাঁ, অন্যায় করবি জেলের মধ্যে দিবি, এই কথা বলে তোর আবার কলজায় লাগে নাকি?
উচিত কথা
না, খারাপ লাগতেছে নাকি?
না,
না, আমি কোন ফাউল কথা বলছি নাকি?
না।
এক দেশের গুলি আর এক দেশের গালি। ও কাজ করবে আর কথা শুনতে তোমার গার মধ্যে জ্বালা বেলা করে। আর সেই কয়, কথা হিসেব করে কয়েন, পাও কাটে হাতে ঝুলা দেবো, আয় আজকে আজকে আজ করে দোয়া ইন্নুস পড়ো, দোয়া ইন্নুস পড়ো।
আয় আজকে পলাইছে
এখন ডাক্তার ইন্নুস যদি দুই বছর থাকে দুই বছর পড়ো, তিন বছর যদি থাকো তিন বছর থাকো, তিন বছর পড়ো, ভালো মন্দ খাওয়া, যা খাওয়ার ইচ্ছা হয় আর যেখানে যাওয়ার ইচ্ছা হয় সেখানে যাও। যদি নির্বাচিত সরকার আছে তোদের খবর আছে, খবর আছে। ষোলো বছর জ্বালাইছে। আবার কয় যে নাই বিএনপি ভর্তি হবো, নাই জামাতে ভর্তি হবো। জামাতে তো তো লিবেই নে। জামাতে ভর্তি হলে ঠেলা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, মিথ্যা কথা বলা লাগবে না, বলা যাবে না, মানুষের কাছে দাওয়াত দিতে হবে, কোরআন পড়তে হবে, গাছের টাকা দিয়ে রাজনীতি করা লাগবে। তুই মানুষের টাকা খাচ্ছিস, তুই আবার দিবি, তোকে চিনি না। তাহলে নামাজ পড়া লাগবে। নামাজ হলো বাদান বেহেশতের চাবি, নামাজ না পড়লে বাদান ওই মানুষটা বাদান জান্নাতের চাবি পাবে না। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তারা জান্নাতের চাবি পাবে, যারা নামাজ পড়বে না তারা কোনোদিন বাদান জান্নাতের চাবি পাবে না। জান্নাতের চাবি যদি না পাও ওই মানুষটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, যাওয়া সম্ভব না। জোরকন ঠিক কিনে? আমার ভাইরা আমার, আজকে আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় নামাজ পড়বো কার জন্য, নামাজ কেন পড়বো, নামাজ পড়ে কি লাভ হয়, নামাজ পড়ে কি পাওয়া যায়, কথা বুঝতেছেন না। ওরা বলে মানুষকে ভজন করা হলো বড় এবাদত, এই জন্য কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, হায় হায় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, মুর্শিদ খাইলে মা কংসানা পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে। তুই নামাজ পড়, নামাজ নেই, রোজা নাই, ভান্ডারে গজল নিয়ে পাগল হওয়া থাকে, এইরকম বাটপার আছে না না?
আছে
এই যে আপনাদের এই যে লালন শাহ, কুষ্টিয়া লালন শাহ, ওখানে গেলে খালি আমি একদিন বেড়াতে গেছি, হাফ মাইল দূরের থেকে গাজার বাসনা পাওয়া যাচ্ছে।
লালন শাহ সেউরিয়া
যা দেখছে মো সালা এরকম বসে আছে, আমি বললাম ভাই তুমি না গাঞ্জা খাইছ? আমার চেহারার দিকে তাকাতে হুজুর মানুষ, এই জন্যই তো তোদের সাথে পড়ে না। না না পড়বে না তো, গাঞ্জা খাওয়া, গাঞ্জা খাইস, গাঞ্জা খাওয়া কি ঠিক? আমি জায়েজ হালাল জায়েজের কথা বলি নি। আর আমার কথা হুজুর গাঞ্জা খাওয়ার কথা কোরআনের মধ্যে আছে। আমি চিন্তা করলাম আল্লাহ রে কোন কোরআন পড়ছে ওরা, কোন কোন জায়গা? কে হুজুর পড়েন নাই, তার মৌলবী হয়েছে, গাইনালি যাওয়ার গা খারা আলি যাওয়ার খা, গাঁজা খা। এখানে তো আল্লাহ গাঁজা খাওয়ার কথা বলছে। কম ওইটুক পড়ছে আটটুক পড়ে নাই, গাইন অফিস গু খারা আলিফ দেওয়ার খা, শয়তান গুও খা। তাহলে তুই গু খাওয়ার গাঁজা খাওয়ার কথা পাইছিস, আমি গু খাওয়ার কথা পাইছি। তুই যে গাঁজা যদি খাইতে পারিস গু তোর খাওয়া লাগবে। কথা কর। তারপরে যে লালনের বাবার নাম নাই, ওর জন্মের ঠিক নাই, লালনের ইতিহাস আমি গবেষণা করছি, পড়ছি, ছয় বছর গবেষণা করে দেখছি যে ওর বাপের নামই ঠিক নাই।
ঠিক।
আর যে বাপের নাম ঠিক নেই ও তো জারক সন্তান, যে জারকের কথা আমি একটাও শুনবো না। ও কি কোনো ও কি কোনো আল্লাহর অলি যার কথা কোনি আমি শুনবো? আমার এই লালন এত খারাপ খারাপ কথা বলছে, তাদের ভক্ত হয়ে গেছে। বাংলাদেশের মেয়েরা ও যদি পাইতো এখন স্যান্ডেল দিয়ে পিটিতে। সেই লালন কি কথা বলছে বলবো কি একটু? সে লালন বলছে ওদের সোমনাথ দিলে হয় মুসলমান, নারী জাতির কি বাবি দেন। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। নারীদের সুন্নত, পুরুষের সুন্নত আছে, নারীদের সুন্নত নাই। ও এই কথা বলে এত খারাপ খারাপ কথা বলছে, ও যদি বৈধভাবে সন্তান হইতো এই ধরনের কথা কোনোদিনও বলতো না। কথা কর। আদম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত কোন নবী রাসূল সুন্নতে খাতনা নেয়নি। সুন্নতে যদি মুসলমান হয় তাহলে আমার কথা হলো যে সুন্নতে ও মরে গেছে দিকে বাঁচিছে, নইলে ওর সাথে আবার একটা মারামারি হওয়া যেত। কারণ সুন্নতে যদি মুসলমান হয় তাহলে এই যে খাসি মুরগি কাটা দেয় তাহলে ও মুসলমান। আচ্ছা কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? না না, কথা তোমার এখানে কওয়া যাবে না, বাড়ির বোর কাছে যায় কয়,
খালি সুন্নত কোনোদিন মুসলমান হন না।
খালি সুন্নতে কি মুসলমান হয়? আমার ভাইয়ের আমার আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাদান দুনিয়া থেকে বাদান বিদায় হয়ে গেলেন, আমার নবী দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো যাই, আমার নবীকে দাফন করা লাগবে। আর কেউ বলল নবী মারা গেছে। আর হযরত ওমর একটা রাঙা তরবারি হাতে নিয়ে বলল, যে বলবে নবী মারা গেছে, আমি ওমর আমার এই তরবারি তার আপনার দল থেকে কাল্লাটা আলাদা করে দিব। চিল্লে এখন মারহাবা। হযরত আবু বকর বললে নবী মারা গেছে। হযরত ওমর বলল বাদান আমার নবী বাদান মারা যায় না। আবু বকর বললে নবীকে দাফন করা লাগবে। ওমর বলে আমার নবী মারা যায় না। দুই দলে বাদান বিভক্ত হয়ে গেছে। কথা বুঝতেছেন না? আমাদের দেশের মধ্যে দলে দলে বাদান গ্রুপ হয়। কথা কন, এক একটা দলের বত্রিশটা গ্রুপ। কয় গ্রুপ?
বত্রিশটা।
এই যে একটা দল আছিল, সেই দলের গ্রুপ এক থানার মধ্যে তিপ্পান্নটা গ্রুপ। কিন্তু ইসলামী দল যারা করে তাদের কোনো গ্রুপ নাই, গ্রুপটা হলে একটাই, সেটা হলো আল্লাহর গ্রুপ। সুবহানাল্লাহ, একটা জোরে কয়। এ দেখেন বাংলাদেশে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আর জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জাতীয় বেঈমান। কি বেঈমান? এই জাতীয় বেঈমান করে না, সেই দলই করে। প্রত্যেকটা দলের মধ্যে প্রত্যেকটা দলের মধ্যে গ্রুপ ভাগ করা আছে। আপনারা দেখেন যারা ইসলামী আন্দোলন করে, জামায়াতে ইসলাম করে, একটা গ্রুপ দেখান তো দেখি, দেখান দেখান একটা গ্রুপ দেখান।
নাই।
কারণ ওরা টাকার জন্য রাজনীতি করে না, ক্ষমতার জন্য রাজনীতি করে না, ওরা রাজনীতি করে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার জন্য। ওরা কারোর টাকা খায় না, বাবার পকেটের টাকা খরচা করে রাজনীতি করে। কোরআনের মধ্যে আছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনার আল্লাহ বলেছেন তোমাদের জান আর মালের বিনিময় তোমার আমার জান্নাতটাকে ক্রয় করে নাও। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। তাহলে আল্লাহ বলল তোমাদের জান আর মালের বিনিময়ে জান্নাতটাকে ক্রয় করো, এ কথা কার?
আল্লাহ।
তাহলে এই আয়াতের উপরে বাংলাদেশে কোন দলটা আছে একটু দেখান, দেখান একটা দেখান।
জামাত ইসলাম।
দেখেন যদি আওয়ামী লীগ করে, শেখ বলে পাস করে নিয়েছে সাত মাইলের রাস্তা করে দেবো। সাত মাইলের রাস্তা করার কথা কয় না, সাত মাইলের রাস্তাও খায়, ইটও খায়, খোয়াও খায়, প্রত্যেকবারই ল্যাট্রিন খায়, গুও খায়।
চলা আছে।
তাহলে তারা দান্দা করে জনগণের তা খাওয়ার জন্য। কি করে? কথা কয় না, কি করে? ধান্দা করে পরে তা খাওয়ার জন্য। দুনিয়ায় যতগুলি দল আছে প্রত্যেকটা দল দান্দা করে পরে তা খাওয়ার জন্য, কিন্তু নিজের গাছের টাকা খরচ করে রাজনীতি কোন দলটা করে দেখান, কোন দলটা করে? যদি বলেন আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জাতীয় পার্টি, একটা দলও করে না। তাই যদি করতো, নিঃস্বার্থে যদি আপনার দল করতো, তাহলে জনগণের কোটি কোটি টাকা মাইরে খেত না। যে এমপি মন্ত্রী ধরা পড়ে চারশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকা ধরা পড়ছে। যে চার হাজার পাঁচ হাজার কোটি টাকা জনগণের তা লুটে খাচ্ছে, তাদের পক্ষে কিছু দালাল ছাপাই গায়।
কথা কন, তাহলে বোঝা গেল ও অন্যায় করে, অন্যায়কারীকে সমর্থ করে। যে অন্যায় করে, যে অন্যায়কারীকে সমর্থ করে, উভয় সমান দোষী।
পাপ সমানই।
এখন উচিত কথা বললে কিছু লোক উঠে যাবে না, বুঝতে হবে ওই লোকটাই আমি লীগ করে। ষোলোটা বছর জ্বালাইছে, ষোলোটা বছর, ষোলোটা বছর জ্বালাইছে। এখন দোয়া ইন্নুস করো, ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন দোয়া ইন্নুস করো। তা বাদে যদি নির্বাচিত সরকার আছে, যদি ঈদ দিয়ে ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে।
ঠিক।
তৈরি হয়ে থাকো, লাফায়ও না অত। মাকল তোমারও থুয়ে বলাইছে।
আলেমদের ধরে ধরে জেলখানায় ঢুকছে।
কথা কন, এই আলেমরা কি অন্যায় করেছিল? আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুল বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমরা হলো আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিস, আমার রুহানি সন্তান। সুবহানাল্লাহ জোরে কর।
ঠিক, সুবহানাল্লাহ।
সেই আলেমকে অন্যায়ভাবে অন্যায়ভাবে জেলের মধ্যে ঢুকাইছো, ফাঁসি দিয়ে দিয়ে মারছো।
ঠিক, চার বছর এখন ধরে নিয়েছে।
এই যে হঠাৎ আমার এই আমাদের আপনাদের কুষ্টিয়া আমির হামজা, তেত্রিশ বছর বয়স, তখন ছিল আঠাশ উনত্রিশ বছর বয়স। ওই চ্যাংরা কত বড় অন্যায় করছে, তাকে অন্যায়ভাবে জেলের মধ্যে ভরে রাখলে। আর এই ওয়াজ যদি করি বেটা শালা রাখায় ওই ওয়াজ শুনতে গেছি। হ্যাঁ, অন্যায় করবি জেলের মধ্যে দিবি, এই কথা বলে তোর আবার কলজায় লাগে নাকি?
উচিত কথা
না, খারাপ লাগতেছে নাকি?
না,
না না, আমি কোন ফাউল কথা বলছি নাকি?
না।
এক দেশের গুলি আর এক দেশের গালি। ও কাজ করবে আর কথা শুনবি, তোমার গার মধ্যে জ্বালা বেলা করে। হ্যাঁ, আর সেই কয়, কথা হিসেব করে কয়েন, পাও কাটে হাতে ঝুলে দেবো। আয় আজকে, আজকে আজ করে হ্যাঁ, দোয়া ইন্নুস করো, দোয়া ইন্নুস করো।
আয় আজকে পলাইছে।
এখন ডাক্তার ইন্নুস যদি দুই বছর থাকে দুই বছর বড়, তিন বছর যদি থাকে তিন বছর থাকো, তিন বছর বড়, ভালো মন্দ খাওয়া, যা খাওয়ার ইচ্ছা হয় আর যেখানে যাওয়ার ইচ্ছা হয় সেখানে যাও। যদি নির্বাচিত সরকার আছে তোদের খবর আছে, খবর আছে। ষোলো বছর জ্বালাইছে। আবার কয় যে নাই বিএনপি ভর্তি হবো, নাই জামাতে ভর্তি হবো। জামাতে তো তো লিবেই নে। জামাতে ভর্তি হলে ঠেলা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, মিথ্যা কথা বলা লাগবে না, বলা যাবে না, মানুষের কাছে দাওয়াত দিতে হবে, কোরআন পড়তে হবে, গাছের টাকা দিয়ে রাজনীতি করা লাগবে। তুই মানুষের টাকা খাচ্ছিস, তুই আবার দিবি? তোকে চিনি না। আহা, যাকে এত ভালোবাসলে জীবন দিলে, অন্যায় কাজ করার কথা বলতেছে, তোমরা একটা বারও শুনলে না। আল্লাহ তোমাদের তো জ্ঞান দিয়েছে, জ্ঞান দেওয়ার মালিককে জ্ঞানের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে।
আল্লাহ,
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ।
আল্লামাহুল বায়ান, বায়ান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান বাসা। আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ তোমাকে জ্ঞান দিল, এই জ্ঞান দিয়া তুমি একটু তো যাচাই বাছাই করলে না, এটা অন্যায়, অন্যায় কাজ করা যাবে না, অন্যায় যে করবে তাকে সমর্থ করা যাবে না। কোন জ্ঞানে তাকে তুমি সমর্থ করলে? যাকে সমর্থ করলে তোমার মা তোমারে থুয়ে দিল্লি পালাইছে, ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, ওদের সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী।
ঠিক। ঠিক। ঠিক।
কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই ছাত্রদের ওই রক্ত নিয়ে কত খুশি হইলে রে প্রধানমন্ত্রী। মাঝে মাঝে টেরাস দেয়, আমি আসতেছি, আসো।
খেলা হবে।
না না, তুমি তো এই দেশের মেয়ে, তোমার আসার অধিকার আছে। কথা বল, খালি তোমার আসার অধিকার আছে না, বেহেশতে যাওয়ারও তোমার অধিকার আছে। কিছুদিন আগে, কয়েক বছর আগে এক জানোয়ার আপনার ডিক্লে দিয়েছে, বাংলা আপনার পৃথিবীর মধ্যে দশজন মহিলা জান্নাতে যাবে, তার মধ্যে জান্নাতে যাওয়ার উপযুক্ত এই। তুমি যদি জান্নাতে যাওয়ার উপযুক্ত হও, তাহলে তোমার সন্তানদেরকে থুইয়া তুমি দিল্লি কিসের লেগে পালালে?
নাউজুবিল্লাহ।
আসো, তোমার জান্নাতে ঢুকাবো, তুমি আসো। আবার তেদস লাগে, আসো আসো।
আয়না ঘরে।
তোমাকে নিষেধ করতেছে কেনা? আমরা তোমাকে আসতে বলতেছি তাড়াতাড়ি, তুমি বলতেছ কাল, আমি বলতেছি এখন না, তুই এখন আসবি, এখন ঢুকাবো, আসে দেখ। আবার কয় র দুই চার বছর যাবে, দেখ দুই চার বছর, এইগুলি কি পাবলিকের মনে নাই যে তুমি কি করতেছ? খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার হযরত আলী এবার হযরত ওমর বলল নবী মরে নাই, আর আবু বকর সিদ্দিক বলছে আমার নবী বাদান মারা গেছে। এইটা নিয়ে দুই দলে বাদান বিভক্ত হয়ে গেছে, দুই দলে বিভক্ত হয়ে গেছে, শুধু মারামারি হয় নাই। একজন বলে, ওমর বলে নবী মরে নাই, আবু বকর বলছে নবী মারা গেছে, এইটা নিয়ে দ্বন্দ্ব হয়ে গেছে। ইতিমধ্যে হযরত আলী এসে বাদান উপস্থিত হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক আলীকে ডেকে ডেকে বলতেছে, আলী রে, তুমি আমার পক্ষে আসো, আর তুমি যদি আমার পক্ষে আসো, ওমরের খালা নাই, তুমি যদি পক্ষে আসো, আলী হলো আসাদুল্লাহেল গালি, আল্লাহর বাঘ, আল্লাহর সেনাপতি। হযরত আলী যদি হযরত আলী যদি আবু বকরের পক্ষে যদি যায়, ওমরের মতন একশো জন ওমরও আলীর হাতে বাদান পারবে না। চিল্লাই কলমার হাওয়া। তা কি হয়েছে? আল্লাহ নবী বলেছে, আমার নবী বলেছে, আমি নবী এলেমের শহর, আলী হলো তার দরজা। আনা মাদিনাতুল ইলমি আলী মুমবাবুহা। আমার নবী বললেন, আমি নবী এলেমের শহর, আলী হলো দরজা। তোমরা যদি কোনো সমস্যায় পড়ো আলীর কাছে যাও, আলী ফায়সালা করে দিবে। আলী বলতেছে, তাহলে আমি আলীর কাছে যা বলতেছে, আলী বলতেছে কি হয়েছে? ওমর বললে আমার নবী মরে নাই, যে মরার কথা বলবে এই যে তরবারি। আর হযরত আবু বকর সিদ্দিক বলেন নবী মারা গেছে। এই যুবক, এই এই বসো বসো, ওখানে মুখে ভালা দিবে, ভেলু বসো নাকি? হ্যাঁ, ওই সময় রান করে এখানে আসি, আর একটুখানি সময় তোমার ভেতর ঠিক গেছে, তোমাকে মিস কল দিছে নাকি কেউ? তাহলে থাকবেন ওই দুইটা যুবক জানি উঠে না যায়, মোটা আসলে ওখানে মতো আইসে সময় বলে না, উঠে সময় বলেন না, উনি যাওয়া শুরু করছে। মানে উনি যখন যাবেনি, শয়তান, ওদের দোষ নাই, দোষ হলো শয়তান। শয়তান ওই দুজনে ধরছে যে ও খালু ওঠো, জ্যাঠা ওঠো। যখন ওরা দুজন চলে যাবে, ওই দুজনে থুয়ে ওকে দুজনে স্টেজ থেকে বাইর করে শয়তান ওই পাশে আর দুজনে যা ধরবে। তোমার ওই দুই ওই দুই খালা তুলে গেছে, ও জ্যাঠা তুমিও যাও। এইরকম করতে করতে শয়তান আমাদের পিছনে লেগে আছে। কথা কন। আচ্ছা, আখিরি মোনাজাত করিয়া যাওয়ার মতো মন মানসতা কি আপনাদের আছে?
আছে।
যাদের আখিরি মোনাজাত করিয়া যাওয়ার মন মানসতা আছে, এই স্পিরিট আছে, কোরআন শরীফ শুয়ে বলতেছে, তারা হাত তুলে ওয়াদা দিবেন। যাদের স্পিরিট নাই তারা জানে হাত তুলে না, আল্লাহর আগে থাকেন। আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা না রে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন। এ দেখেন তো কোন লোকটা হাত তোলে নাই। হ্যাঁ, তাকে দেখেন, যে লোকটা হাত তোলে নাই বুঝতে হবে ওই ইসলামের ক্ষতি করবে। রাজি?
রাজি রাজি।
রাজি? হাত নামা। এখন দেখি কে উঠে যায়। একটা বানুন দিয়ে নিলেন।
জামিন দিয়ে নিলাম।
হ্যাঁ ছেলে মেয়ে, আস্তে কথা বল।
কি যেন বলতেছিলাম, মারহাবা একটু জোরে কর, আরো জোরে। এবার আলীকে ডেকে বলে, আলী রে, আবু বকর বলে নবী মরে নাই, নবী মারা গেছে। হযরত ওমর বললে আমার নবী মরে নাই। দুই দলে বাদাম দল হয়ে গেছে, দুই দলে বিভক্ত হয়ে গেছে। হযরত আলীকে বলল, আলী তুমি ন্যায় বিচার করো। আলী বললেন তদন্ত না করে আমি ন্যায় বিচার করতে পারবো না। কি করা লাগবে? তদন্ত না করে ন্যায় বিচার করা যাবে না। আমাদের দেশে তদন্ত না করিয়া অজনবী অনেক মানুষে ফাঁসি দিছে, কথা কন না কে?
দেশে দেশে
আর হযরত আলী বললেন সুক্কু তদন্ত করব, তদন্ত করিয়া যদি নবী জীবিত থাকে আর নবী মারা গেছে না জীবিত আছে, দেখি আমি সূক্ষ্ম তদন্ত করব। এই তদন্ত কে করবে? হযরত হযরতে আলী ডেকে ডেকে বলতেছে, মা আয়েশার ঘরে আমি যাব, দেখি মা আয়েশা যার উপরে তদন্তর বার দিবে সেই ব্যক্তি তদন্ত করবে আমার নবী মারা গেছে না নবী জীবিত আছে। হযরত আলী যাইয়া মা আয়েশার ঘরে নক করছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদাম দরজা খুলে দিছে। চোখে যখন চোখ পড়ছে আলী তখন সালাম দিছে, আসসালামু আলাইকুম আম্মা জান, আমার সালাম লা মা আম্মা জান বাদাম আপনার সালাম নিলেন না। এবার হযরত আলী বললেন, ও মা আম্মা জান, আপনি তো ঘরের ভিতরে, আপনি তো বাইরেরও খবর জানেন না। বাহিরে হাজার হাজার সাহাবীরা দুই দলে বিভক্ত হয়ে গেছে, কেউ বলে নবী মারা গেছে, কেউ বলে নবী এখনো মরে নাই। মারে দুই দলে বিভক্ত হয়ে গেছে। আপনি যদি অনুমতি দেন তদন্ত করব, আর তদন্ত কে করবে তাদের তুমি নাম প্রকাশ করে দেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় লক্ষ হাদিসের হাফেজ, চিল্লা কন মারহাবা, ছয় লক্ষ হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। একজন মহিলা মানুষ ছয় লক্ষ হাদিসের হাফেজা, আর আমাদের ঘরে একটা করে মা বোনের আছে, এরা কয় লক্ষ হাদিসের হাফেজা?
একটা
এরা খালি হে স্টার জলসার হাফেজা, খালি স্টার জলসা। আমার ভাইয়ের আমার মা আয়েশা এমন মানুষ, নবী দিনের দাবাত দিয়ে যখন মা আয়েশার ঘরে দরজা দাঁড়াইতো, এবার নবী এসে আয়েশার ঘরে নক করতো, আয়েশা একটা ডাকে দিত, মা আয়েশা তাড়াতাড়ি করে দরজা খুলে দিত। সুবহানাল্লাহ। নবী বলে, আয়েশা রে, আমি রাত বারোটায় একটা দুইটার সময় তোমার ঘরে দরজার পাশে দাঁড়াইছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দেই না। আয়েশা তুমি কি ঘুমাও না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি দিনের বেলাতে বাইরে যাবেন আর আমি আপনার বিবি আয়েশা আরামে ঘুমাবো না? না, আরামে ঘুমাই না, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়ি আর আমি আপনার জন্য অপেক্ষা করি। আর আমাদের ঘরে ঘরে একটা করে আশা আছে। কুষ্টিয়া শহর থেকে আসিয়া রাত বারোটার সময় আসিয়া যদি নক করেন, আয়সা খবর নাই, ও আয়সা কোনো জবাব নাই, ও আয়সা আশা উত্তর দেয় না না এ কি এ কি, তাহলে হেও আশা এও আশা। সেই আয়সা বললেন, হযরত আলী বললেন, মা আয়েশা, আপনি যারে তদন্ত করার বার দিবেন সেই তদন্ত করবে। মা আয়েশা বললেন, তদন্ত করবে যে এক নাম্বার সাহাবী চিল্লাইয়া কন্যার হাওয়া।